সবকিছু ভুলে গিয়ে নিজের মধ্যে।
মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুশো একতম জন্মবার্ষিকী ও মধুমেলা দু হাজার পঁচিশ উপলক্ষে বিশেষ এক আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে যশোর জেলা প্রশাসনের আয়োজনে মহাকবির স্মৃতি বিজড়িত জন্মস্থান সাগরদাঁড়ি মধুমঞ্চে যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন যশোর জেলার অতিরিক্ত police super D S B Ruhul Amin, Jessore জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান, যশোর প্রেস ক্লাবের সভাপতি জায়েদ হাসান টুকুন, জাতীয় নিরাপত্তার গোয়েন্দা এনএসআই যশোরের যুগ্ম পরিচালক আবু জায়েদ পারভেজ, র্যাব ছয় যশোর ক্যাম্পের squad commander S P Habibur Rahman, Bangladesh border guard বিজিবির ঊনপঞ্চাশ এর অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সোহেল আল মোজাহিদ, আনসার ও ভিডিপির জেলা কমান্ডার আল আমিন, কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন, বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও কেশবপুর উপজেলার বিএনপির সভাপতি আলহাজ আবুল হোসেন আজাদ, সাবেক উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টু, পৌর জামায়াত ইসলামী আমির প্রভাষক জাকির হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম শহীদ, মজিদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির পলাশ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোরের প্রতিনিধি এস কে সুজন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেশবপুরের প্রতিনিধি সম্রাট হোসেন, যশোর জেলা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি মঞ্জু হোসাইন, সাবেক ইউপি সদস্য শাহজাহান প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। জাকির হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত Ratdin News, কেশবপুর।